Hello friend, welcome back to my channel. আমরা এখন মেলায় যাব। তো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মেলায় এসেছি, মেলায় পুজো দেওয়ার পর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি ভিডিওটা করতে পারিনি প্রথম থেকে। তারপর গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি, এখন প্রসাদ খাবো, তারপরে মেলা ঘুরবো, ওগুলো সব তোমাদেরকে দেখাবো। আর অনেক হাওয়া দিচ্ছিলো গঙ্গার পাশে, তার জন্য আমি ওখানে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম। আর তারপর কি খাবো ভাবছি, তারপরে ওরা বলছে পরোটা, আমি বলছি না ঘুগনি। তারপরে ঘুগনি খেলাম একটু। তারপরে এই যে বাবান, ওর পাপা আর ওর ঠাম্মা এই যে দাঁড়িয়ে আছে, আর আমি মেলাটাকে একটু ভিডিও করে নিচ্ছি। এখন ভিড় নেই সেরকম, রাতেরবেলা খুব ভিড় হয়, ঢোকাই যায় না এখানে। তারপর মেলায় একটু মেলা ঘুরছিলাম, কিছু কেনাকাটি করছিলাম, সেরকম কিছুই কিনিনি। তারপর বাবান তো এদিকে খেলনা কিনতে লেগেছে ওর পাপার সাথে। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি এখন, এখন বাজে আড়াইটা, এখন বেরিয়ে যাব। এখানে ওই দোকানগুলো সবসময় থাকে। তারপরে যে বেরিয়ে যাচ্ছি, তারপর শ্যামনগর স্টেশনে আসলাম। শ্যামনগর স্টেশনে এসেই একটা ট্রেন যাচ্ছিলো, আর কিছুই শুনতে পাচ্ছিলাম না তার জন্য। আর বাবানের খুব ভালো লাগছিলো, ও সবসময় ও চিল্লাছিল এই জন্যে। তারপর আমার পাশ দিয়ে একটা ট্রেন চলে গেল। ট্রেনটা যাওয়ার পর আমার চুলগুলো পুরো ওলট পালট হয়ে গেছে। তারপর এখন গ্যারেজে আছি, গ্যারেজ থেকে বেরাবো। গাড়িটা এই যে গ্যারেজ থেকে বেরিয়ে গেলাম। তারপরে ভাবছি একটু ফুলের দোকান যাবো, ফুল কিনবো। ফুল আমার খুব ভালো লাগে, ফুল তো সবারই ভালো লাগে। তো ফাইনালি ফুলের দোকানে আসলাম, এবার একটা রোজ কিনবো। এই রোজটা কিনলাম। তারপর আবার গোলাপ ফুল আমার খুব ভালো লাগে। তারপর আবার বাড়ি যাচ্ছি এবার। তারপরে গাড়িতে বসে একটা ভিডিও করে নিলাম। হাওয়া দিচ্ছিলো খুব, তার জন্য ভালো লাগছিলো আমার ভিডিও করতে, ওই জন্য করে নিচ্ছি। আর নিজের ভিডিও তো নিজেকেই করতে হবে না, কেউ যদি ধরে দেওয়ার না থাকে তাহলে তো নিজেকেই করতে হবে। তারপরে কি কিনলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। একটা পায়েল কিনেছি এক পায়ে পরার জন্য, আর একটা গলার চেন বাটারফ্লাই। ব্যাস। তো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো মেলার ব্লগটা অবশ্যই বলবে। Okay, bye bye, take care.